মানুষ এক্সপেক্ট করে আমার কাছে অনেক বেশি যে আমি পারফর্ম কেন করতে পারতেছি না। এটাতে আমি ভুলও কিছু বলবো না, কারণ বাংলাদেশের মানুষ আমাকে ভালোবাসে বিধায় আমার প্রতি এক্সপেকটেশন বাড়ছে তাদের।
লিটন কুমার দাসের কাছে বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনেক বেশি। লিটন নিজেও এই ব্যাপারটা জানেন, কিন্তু টাইগার ভক্তদের প্রত্যাশা মেটাতে পুরোপুরি সক্ষম হতে পারেননি তিনি। তবে ভারতের বিপক্ষে ব্যাট হাতে দারুণ পারফর্ম করবেন এমনটাই আশা রাখছেন লিটন। যদিও ভারতের মাটিতে এর আগে বেশ কয়েকবার খেলেছেন তিনি। আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছেন, গেল টি২০ বিশ্বকাপের আসর এবং কি এর আগে বাংলাদেশ ও ভারতের মধ্যকার টেস্ট ম্যাচও খেলেছিলেন তিনি। তাই তো ভারতের মাটিতে খেলার অভিজ্ঞতাগুলো কাজে লাগিয়ে এবার দারুণ কিছু উপহার দিতে চান লিটন। ভারতের মাটিতে যখন খেলা হবে তখন পুজোর সময় দেশের মাটিতে নয়, বরং ভারতে কাটাতে হবে। নিজের বাবা মা, স্ত্রী সন্তানদের রেখে ভারতের মাটিতে খেলতে হবে লিটনকে। কিছুটা হলেও খারাপ লাগা কাজ করবে লিটনের মাঝে। তবে সেই সময় ভারতের বিপক্ষে ব্যাট হাতে দারুণ পারফর্ম করে অবশ্যই দেশবাসীকে পুজোর উপহার দিতে চান তিনি। আর সেজন্যই তো মিরপুরের মূল মাঠে নেটের মধ্যে টানা ব্যাটিং অনুশীলন করে গিয়েছিলেন ক্লাসিক্যাল এই ব্যাটার। যখন যে বল ডিফেন্স করা দরকার সেটা করেছেন ডিফেন্স, বাজে বলগুলো ছেড়ে দিয়েছেন। টি২০ ওয়ানডে ফরম্যাটের চেয়ে টেস্ট একদমই ভিন্ন, এখানে মাথা ঠান্ডা রেখে খেলতে হয়। তাই তো মাথা একদম ঠান্ডা রেখে অনুশীলন করে যাচ্ছেন লিটন। ব্যাট হাতে অবশ্য দারুণ ফর্মে আছেন তিনি। গেল পাকিস্তান সিরিজে দুইবার ব্যাটিং করার সুযোগ পেয়েছিলেন আর দুবারই তুলে নিয়েছিলেন যথাক্রমে অর্ধশতক ও শতক। প্রথম ম্যাচে 56 ও দ্বিতীয় ম্যাচে 138 রান করেছিলেন লিটন। ফরম্যাটটা যেহেতু ছিল টেস্ট, তাই তো ভারতের মাটিতে ব্যাট হাতেও লিটন দারুণ পারফর্ম করবেন এমনটাই আশা রাখছে ভক্ত সমর্থকেরা। সেই 2015 সাল থেকে জাতীয় দলে খেলে আসছেন লিটন কুমার দাস। সবার আশা ছিল লিটনের মাঝে দেখা যাবে সচিন টেন্ডুলকারের ছাপ, যার ব্যাটিং এর মাঝে থাকবে ক্লাসিক্যাল শটের নিদর্শন। তবে লিটন কিছুটা হলেও ব্যর্থ হয়েছেন টাইগার ভক্তদের আশা পূর্ণ করতে। জাতীয় দলে অভিষেকের শুরুতে ব্যাটে রানের দেখা পাননি তিনি। দীর্ঘ সময় নেওয়ার পর লিটনের ব্যাট থেকে দেখতে পাওয়া গিয়েছিল রানের ফোয়ারা। কিন্তু সমস্যা হচ্ছে তিনি তার ক্যারিয়ারে খুব কম সময় ধারাবাহিক ছিলেন, যার ফলে টাইগার ভক্তরা বেশ হতাশ লিটনের উপর। তবে লিটন ভরসা রাখছেন ইন্ডিয়ার বিপক্ষে সিরিজে ব্যাট হাতে দারুণ পারফর্ম করবেন তিনি।